আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলে। তো বিস্তারিত জানতে ফুল ভিডিওটা দেখবেন। আর এই বাইকটা বিষয়ে আমি অনেক কিছু আপনাদের সামনে ডিটেলস বলবো, সেই জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই ভিডিওটা দেখার সঙ্গে আপনাদেরকে অবশ্যই লাইক করতে হবে আর গঠনমূলক কমেন্ট করতে হবে। তো আপনারা দেখতেছেন আরমান 5, এটা হলো একটা বাইকারদের জীবনের সবথেকে পছন্দের বাইক। এই বাইক যদি থাকে তো একটা গার্লফ্রেন্ড যদি পিছনে বসে তাহলে একটা বাইক লাভারদের জীবন সার্থক হয়ে যায়। তো আপনারা এই বাইকটা দেখতেছেন সেকেন্ড হ্যান্ড বাইক, এই বাইকটার কাগজ কমপ্লিট আছে, এই বাইকটা সেকেন্ড হ্যান্ড। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই এই বাইকটা কোথায় পাওয়া যাবে বিস্তারিত জানবেন, এমনকি এই ভিডিওটা পুরোটাই দেখবেন। তো আসলে আপনারা দেখতেছেন যে আরমান 5 কোন শোরুমে পাওয়া যায়। এই শোরুমটা হচ্ছে আপনার একটা উন্নত মানের শোরুম, অল্প দামের উন্নত মানের বাইক এখানে পাওয়া যায়। এমনকি এই বাইকগুলোর কোয়ালিটি খুব সুন্দর, কালারফুল, আপনার কাগজ কমপ্লিট। এই যে আপনারা দেখতেছেন হিরো ডিলাক্স, হিরো ডিলাক্স। তারপরে আপনাদের আমি দেখাচ্ছি হলো হোন্ডা শোরুমের হর্নেট। তারপরে আপনাদেরকে আমি দেখাবো হলো বাজাজের পালসার। তারপরে আপনাদেরকে আমি আরও অনেক বাইক এখানে দেখাবো। তো আপনারা যে বাইকটা দেখতেছেন ভাই ভাই এন্টারপ্রাইজ, সাজুল ইসলাম সাজু, মহাদেবপুর রোড, নজিপুর, দেশ মোটরস লিমিটেডের সামনে। তো আসলে আপনারা যদি এখানে বাইক কিনতে চান, এখানে আপনার বাইক কেনার ফ্যাসিলিটি অনেক সুন্দর। এখানে আপনারা দেখতেছেন অনেক ধরনের বাইক আছে। এখানে আপনার টিগার আছে, এক্স ব্লেড আছে, সুজুকি আছে, এখানে আপনার জিক্সার আছে, এখানে অনেকটাই ধরনের বাইক আছে। তো আপনারা এখানে যদি বাইক কিনতে চান তাহলে এখানে বাইক কেনার অনেক সুযোগ সুবিধা আছে। এখানে আপনারা এক্সচেঞ্জ পাবেন, এখানে আপনারা কিস্তির মাধ্যমে বাইক কিনতে পারবেন। এখানে আপনারা যদি ইচ্ছে করেন যে আপনারা একটা সেকেন্ড হ্যান্ড বাইক ওখানে দিবেন, বাইক দেওয়ার পর আপনি ওখান থেকে একটা ভালো মানের একটা বাইক আপনি কিনবেন, সেই অপশনটাও আপনার ওখানে আছে। তো এখানে আপনি যদি মনে করেন যে অন্যজনের নামে কাগজ করা আছে, ওই কাগজটা আমি আমার নামে করে নেব, সেই সুযোগটাও আপনার ওখানে আছে। তো আসলে বন্ধুরা, যিনারা আপনারা এই ভিডিওটা দেখলেন, অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ইনবক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার এই পরিচয়টা যে ওই শোরুমে দেন তাহলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন, অনেক ডিসকাউন্ট পাবেন, এমনকি অনেক সুযোগ সুবিধা পাবেন। তো আপনারা দেখতেছেন এই যে বাইকগুলোর কন্ডিশন খুব ভালো, গাড়ির টায়ার ভালো, গাড়ির কালার ভালো, বাইকের কোনো প্রকারের আকাম নাই, কোনো প্রকারের কাগজের ঝামেলা নেই। তো আসলে আপনারা এখানে যাবেন, খুব অল্প দামের মানসম্মত বাইক পাবেন।